আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আমরা যে বিষয়ের আমল সম্পর্কে কথা বলবো সে বিষয়ের আমলটি হচ্ছে যে স্ত্রীলোকের সন্তান কিছু দিবস জীবিত থাকিয়া মরিয়া যায়, সে স্ত্রীলোকের সন্তানটিকে জীবিত থাকার জন্য যে আমলটি করার প্রয়োজন, যে আমলটি করতে হবে, সেই আমলটি নিয়েই আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের সমাজে এরকম অনেক মা বোন দেখা যায় যে যারা সন্তান জন্ম দেয়, যারা সন্তান প্রসব করে, কিন্তু কিছুদিন থাকার পর সেই সন্তানটি আর জীবিত থাকে না, সেই সন্তানটি মরে যায়। এরকম অনেক সময় আমাদের সমাজে দেখা যায়। আর একটি সন্তান যখন মায়ের কুল ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যায়, তখন এর থেকে কষ্টের বিষয় আর কিছুই হতে পারে না। সুতরাং আমরা এই আমলটি করার মাধ্যমে আশা করা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানটির হায়াত বাড়িয়ে দিবেন বা সন্তানটি জীবিত থাকবে। সেজন্য আমরা যে আমলটি করতে পারি সেই আমলটি সম্পর্কে এখন আমরা জানব। তাই দেরি না করে কিভাবে আমলটি করব সেই আমলটি সম্পর্কে এখন জেনে নেই। আমলটি হচ্ছে সোমবারে দ্বিপ্রহরের সময় চল্লিশ বার সূরা শামসি পাঠ করে কয়েক সের জোয়ান এবং গোলমরিচ এর উপর দম করব। তবে প্রত্যেকবার উক্ত সূরা পাঠ করার প্রথমে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে তারপর ফুঁক দিব। তারপর উক্ত স্ত্রীলোকের গর্ভ সঞ্চার হতে সন্তানের দুধ পান করা পরিত্যাগ করা পর্যন্ত সময় প্রত্যেক দিবসে সে কিছু কিছু জোয়ান এবং গোলমরিচ খেতে থাকবে। এর ফলে কি হবে? খোদার ফজলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো সন্তান বেঁচে যাবে। তাই আমরা এই বিপদ থেকে মুক্তি লাভের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বের সহকারে এবং অত্যন্ত মনোযোগ সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে আমরা এই আমলটি করব এবং বেশি বেশি করে আমরা আস্তাগফার পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলটি করার জন্য তৌফিক দান করুন, আমিন।